সংবাদ মাধ্যমে ছোট বড় বলে কিচ্ছু নেই। তুমি সংবাদটা কোথায় দাঁড়িয়ে পরিবেশন করছো, ক্যামেরার সামনে দাঁড়িয়ে হতে পারে, টেলিভিশনের ক্ষেত্রে, ডিজিটালের ক্ষেত্রে মোবাইলের সামনে দাঁড়িয়ে হতে পারে। মোট কথা খবরটা তুমি পৌঁছে দিচ্ছ। সুতরাং ছোট বড় এই জিনিসটা মাথা থেকে বের করে দাও। একটা সময় আসবে একাধিক অফার আসবে চাকরির, একাধিক অফার আসবে, একাধিক অফার আসবে, মিলিয়ে নিও। প্রিপারেশন শুরু করে দাও। আজ থেকে 2 বছর 3 বছর পরে দেখবে একাধিক অফার আসবে, তখন চিন্তা করবে কোনটায় আমি যাব। সোমেনদাকে ফোন করবে, স্যার কোনটায় যাবো আমি, এখান থেকে ডাকছে ওখান থেকে ডাকছে, মিলিয়ে নাও। কিন্তু নিজেকে সেভাবে প্রস্তুত করতে হবে। এই মুহূর্তে ICTM এ তোমরা দাঁড়িয়ে আছো, ঘরের মধ্যে কি ঘটছে কোনো প্র্যাকটিস করার দরকার নেই, যেটা দেখছো সেটা বলে যাও।
নমস্কার, আমরা ইতিমধ্যে হাজির হয়েছি ICTM Institute of Cine and Telemedia. আমাদেরকে ক্লাস করাচ্ছেন স্যার শুভজিৎ স্যার। তো তার কাছ থেকে ইতিমধ্যে অনেক কিছু আমরা শিখেছি বা জেনেছি এবং আরও অনেক শিখবো এবং জানবো, সেই জন্য ছাত্রছাত্রীদের মধ্যে ভীষণভাবে এক্সাইটমেন্ট কাজ করছে।
আরো আরো আরো
স্যার এখন
এখানটা দাঁড়িয়ে আছো, অনেক কিছু বলার আছে, কে বলবে? আর ট্রাই করতে হবে, চলে এসো। দেখো, আমি ICTM এর স্টুডেন্ট ছিলাম। তোমরা যেমন আজকে প্রথম দিন ক্লাস করতে এলে, আমারও প্রথম একটা দিন ছিল এখানে ক্লাস করতে এসেছিলাম। এটা মাথার মধ্যে সবার আগে ঘুরে যে কিভাবে আমরা এগোবো।
অনেক সময় যে মানে অনেক জাস্ট হেডলাইনগুলো যাচ্ছে, তখন হয়তো কিছু দেখাচ্ছে না, তো সেগুলো যারা বলে তাদেরকে আমরা দেখতে পাই না, তো সেগুলো কি স্ক্রিপ্টেড থাকে?
ওগুলো থাকে, টিভিতে ওগুলো দেওয়া থাকে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর
আমি যখন একদম নতুন মানে জার্নালিস্ট বা রিপোর্টার হিসেবে জয়েন করবো, তাহলে তো আমাকে ওই সোর্সটা বাড়াতেও তো তার অনেক সময়
সময় লাগবে, ওগুলো হয়ে যায়। একটা সময়ের পর লোকে এসে তোমাকে বলবে।
কোনো ইনসিডেন্ট ঘটলে সেখানে গিয়ে কি একটা রিপোর্টার সঙ্গে সঙ্গে রিপোর্ট করতে শুরু করে দেয়, না কিছুক্ষণ আগে পর্যবেক্ষণ করে তারপর রিপোর্ট শুরু করে?
সেটা ডিপেন্ড করছে খবরটা কত বড় খবর, তোমার চ্যানেল খবরটা কখন ধরাতে চাইছে। এখন যেহেতু কম্পিটিশন রয়েছে, আমি না ধরালে ও ধরিয়ে দেবে। আমার রিপোর্টারকে ওখানে গিয়ে তাৎক্ষণিক কিছু বলতে হবে, বলতেই হবে।
সবসময় তো যেই লোকগুলো ইনফরমেশন দেয় ওরাও তো ঠিকঠাক নাও হতে পারে, অনেক সময় এক্সট্রা কিছু বলতে পারে, ভুল রিপোর্ট হয়,
ক্রস চেক করে নিতে হবে। ভুল বলে না কেউ, একটু হয়তো বাড়িয়ে দিল, সেটা ফিল্টার করে নিতে হবে।
বাড়িয়ে বলতে পারে,
একজন রিপোর্টার সারাদিনে যে কটা ধরুন দু তিনটে কি চারটে স্টোরি করবে, চারটে স্টোরি কি খবরে দেখাবে এরকম কোনো মানে আছে নাকি? হয়তো ওখান থেকে দুটো বা তিন?
সেটা হাউসের উপর ডিপেন্ড করছে, হাউস কি দেখাবে।
আচ্ছা আচ্ছা, সব দেখাবে।
তোমার কাজ স্টোরি করা।
আচ্ছা
অনেক সময় চারটে দেখানো হয়, অনেক সময় একটাও দেখানো হয় না।
আচ্ছা।
যেগুলো দেখানো হয় না সেগুলো তো রেকর্ডেড থাকে, সেগুলো তো পরেও তো।
চ্যানেল বুঝবে সেটা।
মানে ধরুন পার্টিকুলারলি একটা চ্যানেলের রিপোর্টার তো সেখানে থাকছে না, আরও অনেকগুলো চ্যানেল রিপোর্টার থাকছে। তো ওখানে যে ইনফরমেশনটা গ্যাদার করছে তারাও অন্যান্য পাবলিকদের জিজ্ঞেস করছে। তো সেই সময় ওই প্রতিটা রিপোর্টারের মধ্যে মানে কম্পিটিশনটা কীরকম থাকে যে কে তার মানে হাউসে ঠিকঠাকভাবে করবে, মানে এই কম্পিটিশনটা কীরকম কাজ করে সবার মধ্যে?
সেটা তোমার উপর ডিপেন্ড করছে, তুমি কত তাড়াতাড়ি গিয়ে ওখানে গ্রিপটা করতে পারছো এলাকায়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে ওখানে সবার মধ্যে সে কম্পিটিশনটা কাজ করছে তার চ্যানেলের জন্য কাজ করার। জিজ্ঞেস করছে।
এবং আমার চ্যানেলে ছবিটা চলে গেল, ছবিটা দেখ, আমি ধরো পেয়েছি, ছবিটা আমি দেখিয়ে দিলাম, আমার চ্যানেলে যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবার ধরো পাশের কোনো রিপোর্টার বললো শোন না আমাকে ছবিটা একটু দে না, 10-15 মিনিট আমার চ্যানেলের পুরো জিনিসটা দেখানো হয়ে গেছে, তখন আমি ওকে দিলাম।
দেখিয়ে দিচ্ছে।
যখন মানে রিপোর্টার যায়, যখন গিয়ে মানে খবরটা দেখা,
ওগুলো কি মানে রিপোর্টারের দায়িত্বের মধ্যেই পড়ে যে কোথায় কি হচ্ছে সেটা, নাকি
মানে যে নিউজ চ্যানেলটা রয়েছে তার মাধ্যমে রিপোর্টার খবরটা পায়?
তো সংগ্রহ করবে রিপোর্টার, রিপোর্টারের কাজ হচ্ছে বাজার করা, প্রডিউসারের কাজ হচ্ছে রান্না করা, অ্যাঙ্কারের কাজ হচ্ছে পরিবেশন করা,
আচ্ছা, মানে রিপোর্টার সবসময় রেডি থাকে, যদি কোথাও খবর পায় তখন সে তার কাজ করবে।
বাজার করার জন্য।
অনলাইন যে ই পেপারগুলো হয় সেগুলো টুকটাক ঘাঁটি, সেখানে কি সেটার সঙ্গে মানে হার্ড কপিতে পড়ার থেকে কি সফট কপি পড়া ভালো?
যেটা হয় ই পেপার মানে ওই যেগুলো পিডিএফ ডাউনলোড হয় ওগুলোর কথা বলছো, ওইগুলো আর খবরের কাগজ কিন্তু একই, কিন্তু কিছু কিছু ডিজিটালের থাকে যেগুলো জাস্ট ওই একটা ছোট করে খবরটা দেয়, সেটা তুমি খবরটা পেলে কিন্তু খবরটার ডিটেলটা পেলে না, ডেটটা পেলে না, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডটা পেলে না, তার জন্য খবরের কাগজ পড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারলাম?
স্যার, যেরকম ধরুন আমাদের এরিয়ায় কিছু হচ্ছে, সেটাও তো একটা খবর।
হুম, অবশ্যই খবর।
যেরকম আমার পাশের ফ্ল্যাটে চুরি হচ্ছে, ওটাও একটা খবর। আশেপাশে যেগুলোই হচ্ছে ওগুলোই খবর।
হুম, আর
স্যার, ডিবেটগুলো যখন হয় ওগুলোর কি কোনো এ থাকে, স্ক্রিপ্ট থাকে?
ডিবেট অন্য বিষয়, ডিবেটের কোনো স্ক্রিপ্ট থাকে না।
মানে ওখানে যে অ্যাঙ্কার থাকেন তিনি।
না, কোনো স্ক্রিপ্ট থাকে না, তোমাকে নিজেকে প্রশ্ন করতে হবে অথবা প্রডিউসার তোমাকে কানে প্রশ্ন বলে দেবে।
মানে কোনো কোনো জায়গায় মেন নিউজ পেপার যেটা কলকাতা থেকে বেরোয় সেটার মধ্যে হয়তো রয়েছে, দক্ষিণবঙ্গেরটাতে আর নেই।
হুম হুম,
দক্ষিণবঙ্গের আলাদা পেপার যেটা বেরোয়।
এই জন্য বললাম যে প্রথম পাতাটা পড়তে হবে। প্রথম পাতাটা গোটা বেঙ্গলেই কিন্তু একটাই থাকে, তাই তো? জেলার পাতাগুলো চেঞ্জ হয়, জেলার পাতাগুলো চেঞ্জ হয়,
স্যার, এই যে অ্যাঙ্কার আর রিপোর্টার যে কথা হচ্ছিল, তখন কি আমরা প্রত্যক্ষদর্শীর বাইটটা দিতেই পারি?
রিপোর্টার চলে যাবে।
এগুলো কি চ্যানেল ঠিক করে দেয় কে কোনটা সামলাবে? মানে ধরো আমার স্পোর্টস জার্নালিস্ট নিচ্ছে।
এটা কিছুটা চ্যানেল ঠিক করে দেয়, কিন্তু ধরো তুমি একটি হাউসে স্পোর্টস করছো দীর্ঘদিন ধরে, অন্য হাউস তোমাকে যখন নেবে ও জানে তোমার ব্যাকগ্রাউন্ডটা স্পোর্টস,
হয় না যে আমি যে সেলিব্রিটির ইন্টারভিউ নিতে যাচ্ছি তাকে তো আগে থেকে তো ইনফর্ম করে যাবো যে আমি আপনার ইন্টারভিউ নিচ্ছি, তো সে যদি বলে যে আপনি কি কোয়েশ্চেন করছেন আমাকে আগে থেকে একটু পাঠিয়ে দেবেন, তাহলে আমার বলতে সুবিধা হবে, এরকম।
খুব একটা কেউ বলে না, ঠিক আছে? কি বিষয় জানতে চাইছো? ধরো তুমি দেবের ইন্টারভিউ করতে যাচ্ছ, তুমি পলিটিশিয়ান দেবের ইন্টারভিউ করবে না একটা দেবের ইন্টারভিউ করবে?
যে দেবদা যাচ্ছে একটা ইন্টারভিউ আছে, কি বিষয়? তুমি হয়তো বললে যে অমুক সিনেমাটা তোমার, অথবা তুমি হয়তো বললে যে দাদা আপনি তো ঘাটালের সাংসদ, ঘাটাল মাস্টার প্ল্যান। প্রশ্ন তোমার, তুমি জাস্ট বিষয়টা জানিয়ে দিলে যে কোন বিষয়ে যাচ্ছ। সবসময়ের জন্য ওই সত্তাটা বাঁচিয়ে রাখতে হবে যে আমি জার্নালিস্ট। একটা সময় আসবে একাধিক অফার আসবে চাকরির, একাধিক অফার আসবে, একাধিক অফার আসবে, মিলিয়ে নিও। প্রিপারেশন শুরু করে দাও, আজ থেকে 2 বছর 3 বছর পরে দেখবে একাধিক অফার আসবে। তখন চিন্তা করবে কোনটায় আমি যাব। সোমেনদাকে ফোন করবে, স্যার কোনটায় যাবো আমি, এখান থেকে ডাকছে ওখান থেকে ডাকছে, মিলিয়ে নাও। কিন্তু নিজেকে সেভাবে প্রস্তুত করতে হবে। সোমেনদা বা যারা ফ্যাকাল্টি আছেন তারা তোমাদেরকে শেখাবেন এইগুলো এইগুলো করতে হবে, এইভাবে এগোতে হবে। কিন্তু সকালবেলা 6টার সময় সে তো তোমার বাড়ির সামনে থাকবে না, রাত 12টাতে থাকবে না, সারাদিন কি করছো সেটাও সে জানতে পারবে না, সেটা তো নিজেকে করতে হবে। ফ্যাকাল্টিরা শুধু বলে দেবেন এগুলো করতে হবে, এটা করো, এটা করো, এটা করো, এটা করো, এটা করো, অথবা এটা করেছি, এটা করেছি, এটা করেছি, এটা করেছি, এটা করেছি, বাকিটা নিজেদেরকে করতে হবে।